নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি সিদ্ধ চাল, ঘরে যে চালটা আমরা সবসময় খাই ওই চাল দিয়েই রেসিপিটা বানাবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। আমি এই এক বাটি চাল নিয়েছি, এবার এই চালটা ধুয়ে নেব। আমি একটা কাপড় পেতে নিয়েছি, এই চালগুলো এবার আমি মেলে দেবো, একটু শুকিয়ে নেব। মোটা করে দিয়েছি, তাড়াতাড়ি জলটা টেনে নেবে। আমি অল্প করে বাদাম নিয়েছি, এই বাদামের খোসাগুলো এবার ছাড়িয়ে নেব। আমি এবার বাদামগুলো গুঁড়ো করে নেব। আমি এই বাদামগুলো আধা ভাঙা করে নিয়েছি, পুরো গুঁড়ো করে নিইনি। চালটা পুরো জল টেনে নিয়েছে এই কাপড়ে, আমি এবার তুলে নেব। আর আপনারা চাইলে চালটা এমনি থালায় করে রোদে দিয়ে শুকিয়ে নিতে পারেন। আমি তাড়াতাড়ি করার জন্য এই কাপড়ে দিয়েছি। কড়াই বসিয়ে দেবো। এবার আমি এই চালগুলো ভেজে নেব। অল্প করে এর উপর থেকে লবণ জল দিয়ে দেবো। আর এই সিদ্ধ চালটা ভাজতে গেলে একটু টাইম লাগবে, আর এই ভাজার সময় অনবরত নাড়তে হবে, না হলে কোনোটা হবে আর কোনোটা হবে না। তো আমি এইভাবে সব চালগুলো ভেজে নেব। চালটা ভাজতে ভাজতে যখন লাল আর সাদা সাদা হয়ে যাবে তখনই বোঝা যাবে এই চালটা ভাজা হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নেব। আমি এবার এই চালগুলো গুঁড়ো করে নেব, আর এর থেকে আমি অল্প করে রেখে দেবো চাল ভাজা খাওয়ার জন্য, সবটা আমি বানাবো না। আর এই চাল ভাজাটা আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। আমি এই চাল ভাজাগুলো সুজি দানার মতন গুঁড়ো করে নিয়েছি। কড়াইতে আমি এক বাটি জল দিয়ে দেবো। জলটা হালকা গরম হয়ে গেছে, এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দেবো। একই বাটির মাপ করে এক বাটি চিনি দিয়ে দেবো।
আর এই মিষ্টিটা আপনারা যে যেরকম খাবে সেইভাবেই দেবেন। আমি আমার পরিমাণ মতন দিয়েছি। ঘি দিয়ে দেবো। ভেজে রাখা চালের গুঁড়োটা এবার দিয়ে দেবো। ভেঙে রাখা বাদামগুলো দিয়ে দেবো। থালায় কিছুটা ঘি লাগিয়ে নেবো। চালটা একটা ডোর মতো হয়ে গেছে, এই চাল ভাজাটা একটা ডো হয়ে গেছে। এবার লাবিয়ে নেবো। এই ডোটা এবার একটু জল হাত লাগিয়ে একটু সমান করে নেবো। আমি গরম অবস্থায় এটা একটা শেপ দিয়ে নিয়েছি আমি চারকোনা। এবার আমি ছুরি দিয়ে কেটে নেবো। সন্দেশের ডিজাইনের মতো করে কেটে নেবো আমি এবার এগুলো। কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তবে আমি সবগুলো কেটে নেবো। সিদ্ধ চাল দিয়ে রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার আসবো। একটুখানি খেয়ে দেখি, দারুণ হয়েছে।